আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার ছাত্ররা কোথা থেকে আসছে তার পরিচয় পর্ব নেব। তো যারা মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখতে চান তারা এক থেকে দশ তারিখের ভিতরে আমাদের এখানে ট্রেনিং নেওয়ার জন্য আসতে পারেন। তো বাংলাদেশের চৌষট্টি জেলাতে এখানে এসে থাকে। তো আমাদের কাছে কেন কাজ শিখবেন সেটি বলি। তো প্রিয় বন্ধুরা, আমাদের কাছে কাজ শিখবেন এই কারণে দেখা গেছে আপনি বাস্তব একটা অভিজ্ঞতা নিতে পারবেন। সরাসরি ভাইয়ের থেকে কাজগুলো আসবে, সরাসরি আপনার হাত থেকে রিসিভ করতে পারবেন, এরপর সরাসরি কাজগুলো করতে পারবেন। ঠিক আমাদের ট্রেনিং সেন্টার, আর বাইরেও হলো আমাদের দোকান, ঠিক আছে। সরাসরি আপনি আমার ভিতরে প্রবেশ করে ছাত্ররা কোথা থেকে আসে সেগুলো জানার জন্য। ওয়ালাইকুম আসসালাম। তো বসেন, সকলে কেমন আছেন? তো প্রিয় বন্ধুরা, ছাত্ররা কোথা থেকে আসছে সেটি আজকে আমরা জানবো। দেখতেছেন ছাত্ররা কিন্তু মনোযোগ সহকারে এখানে কাজ করতেছে, তারা বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে ট্রেনিং করার জন্য আসছে। আর বন্ধুরা, এখানে মনোরম পরিবেশে কিন্তু আপনারা কাজগুলো শিখতে পারবেন। আর দেখা গেছে এখানে কিন্তু প্রচুর কাজ আসে, দেখা গেছে সরাসরি আপনি প্র্যাকটিসের জন্য কিন্তু কাজ পাবেন। এবার দেখা গেছে বাহির থেকে কাজগুলো আসে, সেই কাজগুলোও কিন্তু আপনারা অনায়াসে কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো প্রতিটা ছাত্র তাদের মন এবং মস্তিষ্ক সবসময় কিন্তু কাজের প্রতি রাখে। আর এখানে কিন্তু আপনারা সারাদিনই টাইম দিতে পারবেন। দেখা গেছে সকালে আমাদের ক্লাস টাইম হয়, আর বিকাল টাইমে আমাদের প্র্যাকটিসের সুযোগ থাকে। দেখা গেছে প্র্যাকটিসের জন্য কিন্তু আপনারা কাস্টমারের ফোনগুলো দিয়েও প্র্যাকটিস করতে পারবেন, এবং আমাদের স্টকে কিছু ফোন থাকে যেগুলো ছাত্রদের প্র্যাকটিসের জন্য রাখা হয়, সেই প্র্যাকটিস করার জন্য কিন্তু সেই ফোনগুলো ছাত্রদেরকে দেখা দেওয়া হয়। যাই হোক না কেন বন্ধুরা, তো ছাত্ররা কোথা থেকে আসছে যা সেটি আমরা আজকে জানবো। তো ভাই, হ্যাঁ শুরু।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আলামিন আহমেদ, সিলেট জেলা। আসসালামু আলাইকুম, মোহাম্মদ নাদিম, আমি পটুয়াখালী জেলা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নূর হোসেন, আমি নীলফামারী জেলা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মঞ্জুরুল ইসলাম, আমি এসেছি গাইবান্ধা থেকে।
তো প্রিয় বন্ধুরা, শুনলেন যে ছাত্ররা কোথা থেকে আসছে। আসলে আমাদের এখানে প্রতি মাসেই কিন্তু ছাত্ররা এখানে বিভিন্ন জেলা থেকে এসে থাকে। আর প্রত্যেকটা ছাত্রদের জন্য কিন্তু আলাদা মাইক্রোস্কোপ সেট আপ করা আছে। আপনারা মনোরম পরিবেশে কিন্তু মাইক্রোস্কোপ ধারাও কিন্তু কাজগুলো শিখতে পারবেন এবং একটা বাস্তব অভিজ্ঞতা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা আসলে সিটগুলো বুকিং করবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে কিন্তু অবশ্যই আপনার সিটগুলো অগ্রিম বুকিং করে রাখবেন। আর আমাদের কাছে কিন্তু একটা সুযোগ আছে, সেটা হলো বাহির থেকে অনেক কাজগুলো আসে, এই কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এবং আমরা কিন্তু ওসিআই যে মেশিনগুলো থাকে কিভাবে টাচ ডিসপ্লেগুলো আপনারা অ্যাডজাস্ট করবেন, এই কাজগুলোও কিন্তু আমাদের এখান থেকে আপনারা শিখে নিতে পারবেন, ঠিক আছে। তো সকলেই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।